BTS এই নামটা কানে এলেই বেশিরভাগ মানুষ মজা করতে শুরু করে, কেউ কেউ আবার নাকও সিটকে ওঠেন। সাউথ কোরিয়ার এই ব্যান্ডটিকে নিয়ে তৈরি হয় নানা নোংরা মিম। কিন্তু আজ আমরা আপনাদের BTS এর বিষয়ে এমন কিছু কথা বলবো যা শোনার পর পরের বার থেকে আপনি BTS নিয়ে হাসাহাসি করার আগে অন্তত দুবার ভাববেন। আগে হ্যাঁ, আপনি জানলে চমকে যাবেন, যাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারাক্ষণ মজা করা হয়, যাদের ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন ওঠে বারবার, সেই বিখ্যাত BTS ব্যান্ডের সবাই এবার গান গাওয়া বন্ধ রেখে সেনাবাহিনীতে যোগদান করতে চলেছেন। এতদিন যাদের হাতে গিটার থাকতো তারা হঠাৎ হাতে বন্দুক নিয়ে ঘুরে বেড়াবে। কাহিনীটা মেলাতে পারছেন না তো? চলুন আজ আপনাদের BTS সম্পর্কে যাবতীয় দৃষ্টিভঙ্গি বদলে দিই। সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা সারাদিন BTS নিয়ে মজা করেন, BTS এর পোস্টে হা হা রিয়াকশন দেন, তাদের যদি জিজ্ঞেস করেন আপনারা কোন কারণে এমনটা করেন, তখন তারা হয়তো চুপ করে যান, কোনো উত্তরই খুঁজে পান না। কারণ এই মানুষগুলো এটা জানেন না যে BTS ব্যান্ডের ওই 7টা ছেলের জীবন একসময় কতটা কঠিন ছিল। তারা এটাও জানে না যে গিনেস বুক থেকে শুরু করে গ্রামি কিংবা বিলবোর্ড মিউজিকের একদম ওপরের সারিতে থাকে এই ব্যান্ড। অনেকেরই অভিযোগ এই 7টি ছেলের মধ্যে নাকি কোনো ব্যক্তিত্ব নেই, কিন্তু তারা জানেন না যে এই ছেলেগুলি এই মুহূর্তে 2 বছরের জন্য গান গাওয়া বন্ধ করে দেশের হয়ে মিলিটারি সার্ভিসে যোগ দিতে চলেছে। BTS দল থেকে কিম সিওজিন সেই প্রথম সদস্য যিনি ইতিমধ্যেই যোগ দিয়েছেন সামরিক বাহিনীতে। এরপর একে একে বাকি সদস্যরাও যোগ দেবেন কোরিয়ার মিলিটারি সার্ভিসে। আসলে দক্ষিণ কোরিয়ায় 18 থেকে 28 বছরের মধ্যে সমস্ত দেশবাসীকে মিলিটারি সার্ভিসের জন্য নাম লেখাতে হয়। সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি কেউই ছাড় পান না। একজন সাধারণ সৈনিককে যে যে কঠিন ট্রেনিং পাশ করে এগিয়ে যেতে হয়, BTS এর এই 7 জনকেও সেই হাড় হিম করা ট্রেনিং করতে হবে। ওরা পৃথিবী বিখ্যাত সেলিব্রিটি বলে ওদের জন্য স্পেশাল কোনো থাকার জায়গা বা খাবারের ব্যবস্থা করা হবে না। আর 5 জন সাধারণ সৈনিক যেভাবে থাকেন, যা খাবার খান, BTS এর এই মেম্বারদেরও সেভাবেই চলতে হবে। হ্যাঁ, 1200 কোটি টাকার মালিকদের তাঁবু খাটিয়ে মাটিতেই ঘুমোতে হবে আগামী 2 বছর। এবারের কাতার বিশ্বকাপ দারুণ সফল। মেসির হাতে কাপ ওঠার ফলে এই বিশ্বকাপকে অনেকেই অন্যতম সেরা বিশ্বকাপ বলেছেন। এই বিশ্বকাপেই পারফর্ম করেছিল BTS ব্যান্ডের অন্যতম নামী মেম্বার জংকুক। BTS নিয়ে অনেকে নাক কুঁচকালেও এই পারফরমেন্স দেখে মনে মনে বলেছেন, না, ছেলেটার সত্যিই এলেম আছে।
সারা পৃথিবী চেনে এই ব্যান্ডকে। কখনো ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের জন্য, আবার কখনো করোনা আক্রান্ত মানুষদের জন্য কোটি কোটি টাকা দান করে দেয় এই ব্যান্ড। হাজার সমালোচনা, ব্যঙ্গকে তুড়ি মেরে উপেক্ষা করে এক নম্বরেই থাকে এই ব্যান্ড। ইতিমধ্যেই আমেরিকা ছাড়িয়ে ভারত, বাংলাদেশেও দারুণ জনপ্রিয় BTS. ধর্মতলা কিংবা ঢাকার বাজারে BTS লেখা টি শার্টের ডিমান্ড কিন্তু আকাশ ছোঁয়া। শুধুমাত্র এই BTS এর জন্যই দক্ষিণ কোরিয়ায় ট্যুরিস্টদের ঢল নেমেছে। তাই BTS ব্যান্ড মেম্বাররা যদি সেনাবাহিনীর ট্রেনিংয়ে যোগ না দিতে চাইতেন, তাহলে তাদের কেউ কিছু বলতো না। কিন্তু তারা নিজেদের সেলিব্রিটি ইমেজের প্রভাব খাটায়নি। সাধারণ দেশবাসীর মতো তারাও দেশের কাজে লেগে পড়েছেন। এই ছেলেগুলোর কেউ রাস্তায় নেচে পয়সা রোজগার করত, আবার কেউ বা বাড়ি বাড়ি খাবার ডেলিভারি করে মা বাবার হাতে টাকা তুলে দিত। কাউকে আবার শুধুমাত্র চাষির ছেলে হওয়ার জন্য ব্যঙ্গও সহ্য করতে হয়েছে ছোট থেকে। অথচ আজ সেই ছেলেগুলোই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ব্যান্ডের মুখ। আমাদের তরফ থেকে BTS এবং তাদের ফ্যান অর্থাৎ BTS আর্মিদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। সেনাবাহিনীর ট্রেনিং শেষ করে খুব তাড়াতাড়ি আবার গানের জগতে ফিরে আসুন আপনারা।